ফেসবুকে একটা স্ট্যাটাস দেখলাম, একটা মেয়ে তার দুটো স্বামী রাখার জন্য আকুতি জানাচ্ছে। কিছুদিন আগে একটা নিউজও দেখলাম পাকিস্তানের, ওখানে একটা রিসেন্টলি বিল পাস হয়েছে, ছেলেরা অবশ্যই অবশ্যই দুটো বিয়ে করতে হবে, যদি না করে তাহলে জেল জরিমানা হতে পারে। আর প্রথম স্ত্রী যদি বাধা প্রয়োগ করে তাহলে তার যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত হতে পারে। কারণ ওই দেশে ছেলেদের চেয়ে মেয়েদের সংখ্যা অনেক বেশি, প্রায় সিক্সটি পার্সেন্ট। অনেক মেয়ের বিয়ে হচ্ছে না, ওগুলো রিকভার করার জন্য ছেলেদেরকে ফোর্স করা হচ্ছে দ্বিতীয় বিয়ে করার জন্য। এখন ওটা শুনে আমাদের দেশের ছেলেরা,
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আমাদের দেশে যদি এই অপশনটা থাকতো, এই লট আপ যদি পাশ হতো, টেনশন এসে গেছে, তাই না? টেনশন করেও কোনো লাভ নেই। এই মুহূর্তে আমাদের দেশে ছেলেদের সংখ্যা অনেক বেশি, প্রায় এইটি সেভেন মিলিয়ন, আর মেয়েদের সংখ্যা হচ্ছে এইটি ফোর মিলিয়ন। তো এখনো সময় আছে। আসলে ওই নিউজটা হচ্ছে ফেক একটা নিউজ, ওই ধরনের বিল পাকিস্তানে পাশ হয়নি। একটা নিউজ পেপার অনেক দিন ধরে ঘরে বসে আছে, লস দিচ্ছিল, ওটা এমন একটা নিউজ প্রকাশ করেছে যেন তার নিউজ পেপারটা সবার নজরে আসে। ভালো থাকবেন সবাই। <laughs>